আজকের রেসিপি ভীষণ মজাদার গাজরের হালুয়া। গাজরের হালুয়া খুব সহজেই ঘরে তৈরি করে ফেলা যায়। গাজরের হালুয়া তৈরি করতে আমাদের প্রথমে নিতে হবে পরিমাণ মতো গাজর। গাজরগুলোকে একটি পিলারের সাহায্যে পিল করে নিতে হবে। গাজরগুলো পিল করা হয়ে গেলে এগুলোকে একটি বোলে তুলে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। গাজরগুলো ধোয়া হয়ে গেলে গাজরগুলো থেকে আমরা পানি পাল্টে ফেলব। পানি পাল্টানো হয়ে গেলে গাজরগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে এলে এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি কিছুটা গরম হয়ে এলে এতে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গরম মশলা ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো ঘিয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। গাজর যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আবারও আলতো হাতে কিছুটা নেড়ে চেড়ে গাজরগুলোকে ভালোভাবে ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এই দুধেই গাজরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গাজর ও দুধ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দুধ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ কিছুটা বলক আসলে ঢাকনা সরিয়ে আবারও আলতো হাতে গাজরগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব স্বাদ মতো চিনি, সামান্য লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আবারও আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পরে আবারও ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেলে গুঁড়ো দুধ ও গাজরগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব কাজু বাদাম কুচি, আরও দেব কাঠবাদাম কুচি। বাদামগুলোকেও নেড়ে চেড়ে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে গাজর ও বাদাম সকল উপাদান মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না দুধগুলো শুকিয়ে যায়। দুধ অনেকটাই শুকিয়ে গিয়েছে, এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে গাজরের হালুয়া। এবার এগুলোকে পরিবেশন করব। উপরে কিছু গাজর কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভীষণ মজাদার গাজরের হালুয়া।